আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে আমি আমার বেবির জন্য খিচুড়ি রান্না করার জন্য কিছু আয়োজন নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি মিষ্টি লাউ, তারপর নিয়েছি আলু, এটা হচ্ছে রসুন, মানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর নিয়েছি একটু সামান্য তেজপাতা, তারপর এলাচি দারচিনি বাটা, মানে গোশত রান্না করার জন্য যে সকল মশলা প্রয়োজন হয় আর কি, সবগুলো নিয়ে নিয়েছি। আদা বাটা, তারপর ধনে, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের সামান্য মরিচের গুঁড়া, লবণ, তারপর নিয়েছি মুরগির গোশত, তারপর ডাল, পোলাওয়ের চাল। চালটা আপনারা মানে রান্না করার চাল নিলেও হবে, কোনো সমস্যা নেই। আমার কাছে যেহেতু আছে পোলাওয়ের চাল, সেজন্য আমি সেটাই নিলাম আর কি। আর মুসুরির ডাল নিয়েছি, তারপর নিয়েছি টমেটো, ছোট্ট একটা কাঁচামরিচ নিয়েছি। মানে এগুলোই বিভিন্ন ধরনের সবজি দিলে বাচ্চাদের শরীরে মানে আলাদা যে পুষ্টি, সেই পুষ্টিটা পূরণ হয়, সেজন্য এভাবে করে নিয়ে নিলাম, যাতে করে খেতেও মানে একটু বেশি টেস্ট পায় সেজন্য। তো গোশতটাকে প্রথমে আমি কষিয়ে নিয়েছি আর কি। কষিয়ে নেওয়ার পর অবশিষ্ট আয়োজনগুলো দিয়ে তারপর রান্না করে নিচ্ছি খুব সহজ ওয়েতে, মানে একদম আমার কাছে মনে হলো যে অত্যন্ত ইজি ওয়েতে আমি রান্নাটা করে নিয়েছি। তো এভাবে করে রান্নাটা করলাম। অনেক বাচ্চারাই কিন্তু একদমই খেতে চায় না। খাবার নিয়ে ছোটো বাচ্চাদের জন্য অত্যন্ত ভোগান্তি ভোগ করতে হয়, যেটা আমি আমার ক্ষেত্রে বুঝতে পারি। মানে কিছুই খেতে চায় না, কোনো কিছুই খাওয়াতে পারি না, মানে কোনো কিছুই না, কি বলবো, কোনো কিছুই খাওয়াতে পারি না। সেজন্য আজ এভাবেই ট্রাই করলাম যে দেখি এভাবে করে নিই, একটু খিচুড়ি খাওয়াতে পারি। আসলে যে বাচ্চারা খেতে না চায় তাদের বাবা মায়ের যে কী পেন, যে কী কষ্ট, সেটা আসলে শুধুমাত্র বেবিদের বাবা মারাই বুঝতে পারে, বিশেষ করে মায়েরা যারা সব সময় আর কি অল টাইম পাশে থাকে। বাবারা তো অনেক সময় কাজের জন্য বাইরে চলে যায়। তো সেই কষ্ট থেকে আমি রান্নাটা করেছিলাম। দুঃখের বিষয়, আমার বাচ্চাটা আসলে এটাও আমি ওকে খাওয়াতে পারিনি, আমরাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, আপনাদের যাদের বাচ্চারা একদমই কোনো কিছু খেতে চায় না, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি খায় তাহলে তো মাশাআল্লাহ, বাবা মায়ের মনে প্রশান্তির কোনো শেষ নেই, মানে অনেক ভালো লাগে। বাচ্চারা যদি খায় তাহলে মনে হয় যে আমরা নিজেরাই খেলাম, এত প্রশান্তি লাগে। প্রতিটা বাবা মাই কিন্তু নিজেদের চাইতে বাচ্চাদের কথা বেশি ভাবে, ওরা কীভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালোভাবে খাবার দাবার করবে। আর প্রত্যেকের বাচ্চার জন্য এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু।